বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। চলে আসছি দেখেন কত সুন্দর একটা পার্টি কালেকশন নিয়ে, মাশাআল্লাহ এত সুন্দর সুন্দর কোয়ালিটি আর এত সুন্দর কালার, প্রত্যেকটা কিন্তু অসাধারণ সুন্দর এবং অসাধারণ সুন্দর কালার। তো কী কী কালার থাকছে এবং ফুল ব্যাগের ভিডিও এবং ফুল ব্যাগটা কিভাবে আছে, কোয়ালিটি সব কিছু ইনশাল্লাহ দেখিয়ে দেবো, কালারগুলো দেখিয়ে দেবো, সবাই সাথে থাকবেন। তো এই ব্যাগটা কিন্তু এখন যেহেতু ঈদ চলে আসছে, ঈদের ভিতরে কিন্তু খুবই সুন্দর হবে ট্রেনিং একটা ব্যাগ, এটা কিন্তু আপনারা খুব সুন্দর করে সাইডে ক্যারি করে নিতে পারবেন। তো একটা ব্যাগ খুলে দেখিয়ে দিচ্ছি, বাকিগুলো সেম তাই আর দেখাচ্ছি না। এই ব্যাগটা আছে সুন্দর একটা হালকা পিঙ্ক কালারের ভিতরে, ঠিক আছে, একটা পিঙ্ক কালারের ভিতরে খুবই সুন্দর। এগুলো কিন্তু আপনারা ড্রেসের সাথে ম্যাচিং করে নিতে পারেন, কিন্তু খুবই দারুণ হবে। আর এই যে সামনে কি সুন্দর করে এখানে একটা পার্ল করা আছে, এটা কিন্তু ব্যাগের আলাদা একটা লুক দিচ্ছে। তো এটা হচ্ছে লং বেল্ট, হাফ বেল্ট আর হাফ চেনের ভিতরে আছে। বেল্টার কোয়ালিটিটা দেখেন কত সুন্দর সফট, এটা কিন্তু কাঁধে নিতে পারবেন, ঠিক আছে। এই যে বেল্টটা হচ্ছে এরকম গোল্ডেন কালারের চেনের ভিতরে আছে, এটা কাঁধে নিতে পারবেন। একটা খুলে দেখিয়ে দিচ্ছি। ভেতরে অনেক জায়গা পাবেন ইনশাল্লাহ, ভেতরে এই যে অনেক অনেক জায়গা পাবেন ইনশাল্লাহ। একটা পার্টি ব্যাগে যেরকম জায়গা থাকা উচিত বা যেরকম জায়গা থাকার প্রয়োজন সেরকম জায়গা ইনশাল্লাহ এখানে থাকছে। এখানে একটা আপনারা চেম্বার পাবেন, এটা হচ্ছে টাকা পয়সা এবং নিতে পারবেন এখানে। আর এটাতে কিন্তু আপনার হাফ লিটার পানির বোতল এবং মোবাইল এবং টুকিটাকি আপনার সাজগোজের জিনিসপত্র সব কিছুই কিন্তু ক্যারি করতে পারবেন। তো এই কালারটা দেখিয়ে দিলাম, সুন্দর এই কালারটা যার ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস সহ ইনবক্স করে ফেলবেন। তো আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি, একটা হোয়াইটের ভিতরে, এটা হোয়াইটের ভেতরে আছে, দেখেন কি সুন্দর অফ হোয়াইট কালার, ঠিক আছে, হোয়াইট না ফুল, ক্যামেরায় হোয়াইট আসছে কিন্তু এটা একটা অফ হোয়াইট কালারের ভিতরে আছে। আর এই লেদারগুলো দেখছেন একদম কি সুন্দর করে করা, হ্যাঁ একদম সফট একটা লেদার, একদম একটা সফট লেদার, ঠিক আছে, একদম নরম একটা তুলতুল্লা ব্যাগ, খুবই সুন্দর লাগবে কিন্তু এগুলো ড্রেসের সাথে বা আপনারা বোরখার সাথেও কিন্তু এগুলো ক্যারি করতে পারবেন। সব সবগুলাই কিন্তু সেম, এরকম হাফ বেল্ট হাফ চেনের ভিতরে আছে, সুন্দর করে এরকম একটা ডিজাইন করা আছে। তো এটা হচ্ছে খুলে আর দেখছি ওইটা সেম থাকবে ভেতরে, এই যে ভেতরে সেম থাকবে, একটা করে মানি চেম্বার থাকবে, প্রত্যেকটার ভিতরে মানি চেম্বার থাকবে। আর হাফ লিটার পানির বোতল এবং হচ্ছে ছাতা, টুকিটাকি জিনিসপত্র নিতে পারবেন, ছোটো সাইজের ছাতা হলেও ক্যারি করতে পারবেন। তো এগুলো হচ্ছে পার্টি ব্যাগ টাইপের, তো খুবই সুন্দর, খুব বেশি কিছু নিতে পারবেন না কিন্তু একেবারে কম জিনিসও কিন্তু ধরবে না। একটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে কলিজা কালার টাইপের। হ্যাঁ, এটা হচ্ছে কলিজা কালার, ঠিক আছে, কলিজা কালার টাইপের, খুবই সুন্দর। এই কালারটা কিন্তু খুবই সুন্দর, আমার কাছে বেসিক্যালি এটা খুবই ভালো লাগছে, এক মানে এত সুন্দর দেখা যাচ্ছে সামনে থেকে। আর ব্যাগগুলো সামনে থেকে কিন্তু কোয়ালিটিতে মাশাআল্লাহ আরও অনেক সুন্দর। তো যাদের যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস সহ ইনবক্স করে ফেলুন। তো একটা আছে ব্ল্যাক কালারের ভিতরে, ব্ল্যাক তো অলওয়েজ সবসময় ভালো, সবাই পছন্দ করে ব্ল্যাক কালারটা কিন্তু মানে সবার আগেই সোল্ড আউট হয়ে যায়। তো এই কালারটাও যাদের ভালো লাগে বা যারা নিতে চান নিয়ে নিতে পারেন, কারণ এটা যে কোনো ড্রেসের সাথে যে কোনোভাবে কিন্তু এগুলা ক্যারি করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা ইউটিউব চ্যানেলে ভিডিও দেখেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, এবং হচ্ছে যারা পেজে ভিডিও দেখেন বা পেজ ফলো করেন অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন নতুন ভিডিও নিয়ে চলে আসবো ইনশাআল্লাহ।